আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা জে জে ফ্যাশন পয়েন্টে। আজকে দেখাবো ওনাদের অনেক ডিমান্ডের স্পেশালি টিনেজ থেকে শুরু করে বড় মেয়েদের জন্য বাটারফ্লাই আভা, ঠিক আছে? সো আমরা এক এক করে দেখিয়ে দিই। ওকে,
না, এটার ডিটেলসটা একটু বলে দিচ্ছি।
জি,
এটা হচ্ছে যে এখানে তিনটা ওপেন বাটন দেওয়া আছে, আর এখানে হচ্ছে যে একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে যেটা দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা, পরার জন্য ইজি হবে। আচ্ছা,
আর এখানে খুব সুন্দরভাবে কুচি করা আছে, এটা পিছনে দেওয়া আছে।
কুচি কুচি করা আছে,
আর এটার মধ্যে এই যে বাটার ক্যাপটা দেওয়া আছে এবং কি ক্যাপটা কিন্তু অ্যাডজাস্ট, সাথে কিন্তু ফুল স্লিভস হাতা থাকবে।
ক্যাপটা দেয়া আছে। হ্যাঁ, ও আচ্ছা, ফুল স্লিভ থাকছে দেখেন।
এই যে ফুল স্লিভস হাতা কিন্তু থাকবেই, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর কিন্তু।
তো লং থাকবে 52, 54, 56, বডি থাকবে 38 থেকে 48।
52, 54, 56 লং থাকছে এবং এই ব্যাক সাইডেও কিন্তু কুচিটা দেয়া আছে।
এটা হচ্ছে দেখি ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডে কিন্তু কুচি করা, এই যে বেলটা, ঠিক আছে?
আচ্ছা, বেলটা, ওকে, বেলটা দেখেন, ঠিক আছে।
এই যে বেলটা চলে আসছে। বেলটা আপনারা চাইলে পিছন থেকেও বাঁধতে পারবেন, সামনে থেকেও বাঁধতে পারবেন, যে যেভাবে খুশি ওইভাবে বাঁধতে পারবেন।
সামনে এনেও পড়তে পারবেন, সামনে থেকেও বাঁধতে পারবেন, রাইট। ইজি যেভাবে মনে হয় সেভাবে বাঁধবেন।
আর এখানে হচ্ছে দেখি আরেকটা বিষয় দেখাচ্ছি, এটার কলারটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কলার, এটা পাঞ্জাবি কলার বলে যেটাকে, বা ব্যান্ড কলার অনেকে বলে।
আচ্ছা আচ্ছা,
যে এই কলারটা কিন্তু অনেক এক্সক্লুসিভ কিন্তু একটা কলার, এটা আপুদের অনেক পছন্দের একটা কলার, ঠিক আছে?
হাই নেক বলা হয়, হ্যাঁ, শার্ট পছন্দের, রাইট।
আর এটা পরার পর এত সুন্দর লাগবে, এই যে এই ডানা কাটা পরের মতো, ডানা কাটা পরের মতো একদম পুরো।
খুবই চমৎকার, হ্যাঁ, ডানা কাটা পরির মতো লাগবে, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
আচ্ছা,
আমি এখন এক একটা করে সবগুলা কালার দেখিয়ে দিব, এবং কি পাইকারি যারা নিতে চাচ্ছেন পাইকারি নেওয়ার জন্য আমাদের শপে চলে আসবেন, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরি থেকেও দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, সরাসরি ফ্যাক্টরিতে থেকে দেখে নিতে পারবেন অথবা শপ থেকেও নিতে পারবেন।
প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250 টাকা।
এই যে ব্যাক পোর্শনটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাদের আপনার প্রজাপতি, কি যেন বল, বাটারফ্লাই আভয়া।
হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই আবায়া, ফুল ইনার দেওয়া আছে।
আচ্ছা, বাটারফ্লাই আভয়া, ফুল স্লিভ কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, ফুল স্লিভ দেওয়া আছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে,
এটা দেখেন, মাস্টার্ডের সাথে black contrast, oh my god, এত সুন্দর দেখেন।
এখানে মাস্টার্ডের মধ্যে আবার একটা সুন্দর প্রিন্ট করা আছে যাতে কমিউনিকেশনটা সুন্দর হয়।
আচ্ছা, প্রিন্ট করা আছে, ঠিক আছে, সুন্দর যাতে হয়, রাইট।
প্রাইস থাকবে অনলি 1250।
প্রাইস থাকছে অনলি 1250 টাকা।
হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে এই যে বেল, এই কালারটা দেখেন, একদম পার্টিতে যেতে পারবেন, হ্যাঁ, সুন্দর একটা কালার, বেড়াতে যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন।
এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক বেশি। এই প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
এটা ছবিও অনেক সুন্দর আসবে। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
এই যে এটার ব্যাক পোর্শনটা দেখুন,
ব্যাক এবং ফ্রন্ট একদম সেম কিন্তু, ঠিক আছে, ব্যাক এবং ফ্রন্ট একদম।
সেম থাকবে, প্রাইস থাকবে অনলি 12। এই যে অলিভ কালারটা অনেক বেশি সুন্দর,
ও মাই গড, এইটা কি সুন্দর একটা অলিভ গ্রিন কালার দেখেন।
প্রাইস থাকবে 1250 টাকা।
প্রাইস থাকছে 1250 টাকা, মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার,
আচ্ছা, পেঁয়াজ, ব্ল্যাকের সাথে পেঁয়াজ কালার, এই যে দেখেন
এই যে সাথে কিন্তু পেঁয়াজ ব্ল্যাক তাই না, শুধু পেঁয়াজ কালার সাথে কন্ট্রাস্ট করা আছে।
কন্ট্রাস্ট করা আছে, রাইট।
এই যে পেঁয়াজের সাথে পেঁয়াজ কালারের একটা প্রিন্টেড কন্ট্রাস্ট।
আর উপরে আপারটা ব্ল্যাক দিয়ে দিয়েছে, খুব সুন্দর
এই যে এটা হচ্ছে পার্পল কালার, এটার সাথেও পার্পলের একটা কম্বিনেশন রেখেছি আমরা।
একটা ম্যাচিং আছে। এই যে দেখেন, উপরেরটা ফ্যাব্রিক্সের বেসটা কন্ট্রাস্টে হলেও এই যে ফ্লাওয়ারগুলো কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে, আর এই জন্য কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখেন।
হ্যাঁ, ফ্লাওয়ার ম্যাচিং করা আছে। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
আচ্ছা, প্রাইস 1250 টাকা থাকছে।
এখন দেখাবো মোস্ট ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, এই যে দেখেন,
এই ব্ল্যাকটা তো সবারই পছন্দ।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
সুন্দর একটা ব্ল্যাক, প্রাইস থাকছে 1250 টাকা।
দেখি ভিডিও শেষ করব।
আচ্ছা, আমরা লাস্ট কালার দেখিয়ে ভিডিও শেষ করব।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা একদম অনেক বেশি সুন্দর।
এই যে দেখেন মাস্টার্ড কালার,
যেটা হচ্ছে দেখি মাস্টার্ড কালার প্রিন্টের সাথে মাস্টার্ড কালারের কালার কম্বিনেশন করা আছে।
মাস্টার্ড কালারই আর কি, লাইট ডিপ কম্বিনেশন। হ্যাঁ, অনলি 1250 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
সো আশা করছি ভালো লেগেছে।
তো নিতে চাইলে সরাসরি নিতে চাইলে অনলাইনে অর্ডার করতে হবে, আর যদি আপনারা শোরুমে আসতে চান আমাদের এই অ্যাড্রেসে শোরুমে চলে আসলে সরাসরি নিতে পারবেন।
ঠিক আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চন্দ্রিমা সুপার মার্কেটের দুই তলায় ওনাদের শোরুমটা, একেবারে বারান্দার পাশে রাস্তার সাইডে। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।